যত বড় দল তার এখন তত বড় কোরবানির জন্য নিজেকে প্রস্তুত করার কথা কিন্তু আমরা তার বিপরীতে দেখি যে যত বড় দল তত বড় চাঁদাবাজিতে ব্যস্ত হয়ে পড়েছে যে যত বড় দল সে তত সন্ত্রাসে নিজেকে জড়িয়ে ফেলে আত্মতৃপ্তি ঢেকুর গেড়ে বলছেন আমার বড় দল আমাদের কিছু সমস্যা থাকবে এই দেশ পরিবর্তনে আপনার সবচেয়ে বড় দল জনগণের কাছে কি করে একটা দল বলে আমি মাথায় আসে না আজকে দুই হাজার জুলাই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের জনগণের সবচেয়ে বড় প্রত্যাশা হচ্ছে যে যত দল বড় তার এই দেশের প্রতি দায়িত্ব তত বড় বাংলাদেশ জামাত ইসলামী দল হিসাবে ভূমিকা পালন করতে সক্ষম হয়েছে বলে এখনো কল রেকর্ডে শেখ হাসিনা কথা বলে যে আবার যদি সুযোগ পাই তাহলে জামাত ইসলামী ছাত্র শিবিরকে দেখে নেব তার মধ্যে বুঝা যায় জামাত ইসলামী ছাত্র শিবির হচ্ছে তাদের সবচেয়ে বড় শত্রু আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আমাদের যে সমস্ত ভাইরা দুই হাজার জুলাই গণ অভ্যুত্থানে জীবন দিয়েছেন তাদের পরিবারের সদস্য এখনো এই আপনারা যদি দেখা করতে যান তাদের সন্তান তাদের সহধর্মিনী তাদের স্বামী তাদের বাবা তাদের মাকে জিজ্ঞেস করলে তারা একদিকে চোখের পানি ফেলে আর দিকে হাসি মুখে বলে এরকম দেশের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় রচনা করার জন্য আমার সন্তান আমার স্বামী আমার ভাই আমার বোনকে আমরা দেশের জন্য দান করতে পারছি এই জন্য আমি আমার মধ্যে আনন্দ উপলব্ধি করছি এটা আছে না নাই যারা তাদের স্বামীকে দান করে হাসি মুখে এই বাংলাদেশকে উপহার দিয়েছে সেই দেশে আমরা আর কাউকে ভোগের রাজনীতি করতে দেব না এই দেশের জনগণ আর ভোগের রাজনীতি কাউকে করতে দেবে না সেটার জন্য দুই হাজার চব্বিশের গণ অন অভ্যুত্থান হয়েছে ত্যাগের রাজনীতি এবং ভোগের রাজনীতির কবর রচনা করার জন্য এটা তো ঈদুল আজহা এটা তো আপনার জন্য খাবার হালাল ছিল আপনি খান নাই আপনার সবচেয়ে পশু প্রিয় পশুটাকে আপনি কোরবানি করেছেন আনন্দের সাথে করেছেন এবং যে যত বড় করতে পেরেছেন সে তত বেশি আনন্দ করেছেন তাহলে যে যত বড় করেছেন সে তত আনন্দ করেছেন তাহলে যে যত বড় দল তার তো এখন তত বড় কোরবানির জন্য নিজেকে প্রস্তুত করার কথা কিন্তু আমরা তার বিপরীতে দেখি যে যত বড় দল তত বড় চাঁদাবাজিতে ব্যস্ত হয়ে পড়েছে যে যত বড় দল সে তত সন্ত্রাসে নিজেকে জড়িয়ে ফেলে আত্মতৃপ্তি ঢেকুর গেলে বলছেন আমার বড় দল আমাদের কিছু সমস্যা থাকবে এই দেশ পরিবর্তনে আপনার সবচেয়ে বড় বাধা জনগণের কাছে এটা কি করে একটা দল বলে আমি মাথায় আসে না টেলিভিশনের সামনে আত্মতৃপ্তির সাথে আমি বলছি আমার পাশে বসে সহ আলোচক ব্যর্থহীন কণ্ঠে বলছে তার কোনো অনুতপ্ত নাই কোন প্রতিক্রিয়া নাই তার তার প্রতিক্রিয়া হচ্ছে আমরা বড় দল আমাদের বড় সমস্যা আমাদের বড় আমাদের বড় হাজার হাজার লোক আমাদের বহিষ্কার হবে হবে আজকে দুই হাজার চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের জনগণের সবচেয়ে বড় প্রত্যাশা হচ্ছে যে যত দল বড় তার এই দেশের প্রতি দায়িত্ব জামাত ইসলামী দল হিসাবে বড় করে না। বাংলাদেশ দল হিসাবে ভূমিকা পালন করতে সক্ষম হয়েছে বলে এখনো কল রেকর্ডে শেখ হাসিনা এই কথা বলে যে আবার যদি সুযোগ পাই তাহলে জামাত ইসলামী ছাত্র শিবিরকে দেখে নেব তার মধ্যে বুঝে যায় জামাত ইসলামী ছাত্র শিবির হচ্ছে তাদের সবচেয়ে বড় শত্রু আজ একটা কল রেকর্ড আপনারা নিশ্চয়ই একজন ওসির সাথে আওয়ামী লীগের এক নেতার কল রেকর্ড আপনারা শুনছেন কারা দেখে হাত জাগান কারা শুনেছেন সেখানে জামাত ইসলামী ছাত্র শিবির ছাড়া তারা কাউকে টার্গেট করে নাই আমি একটা কথা পরিষ্কার বলি জুলাই আগস্ট আবার আসছে আমরা ক্রেডিট নেওয়া রাজনীতি করার জন্য বক্তব্য দেব আমি ক্রেডিট নেওয়ার জন্য এই বক্তব্য দিচ্ছি না সাংবাদিক বন্ধুদের আমার কথাই ভুল বুঝবেন না ওই কল রেকর্ডে পরিষ্কার আওয়ামী লীগের নেতা যখন ওসিকে কথা বলছেন ভালো করে মনে রাখবেন জামাত ইসলামী জামাত ইসলামীর বীজ পর্যন্ত আমরা শেষ করে দেব কারণ তাদের কারণে আমাদের পতন হয়েছে পৃথিবীর একজন শ্রেষ্ঠ ইসলামিক স্কলার তাকে জিজ্ঞেস করা হয়েছিল তার কাছে জানতে চাওয়া হয়েছিল আমি কি করে বুঝবো আমার প্রকৃত শত্রুকে আমি কি করে বুঝবো দেশের কল্যাণে কে আসলে কাজ করে আমি কি করে বসবো যে প্রকৃত টার্গেট আমাকে কাকে নিতে হবে ভালো দল কোনটা উপায় কি তিনি একটা কথা বলেছিলেন ভালো দল কোনটা দেশের প্রয়োজনে মানুষের গণতন্ত্রের জন্য দল কোনটা আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে কারা টিকে ছিল দল কোনটা বুঝার উপায় হচ্ছে তুমি তোমার শত্রুর দিকে তাকাও শত্রু কাকে টার্গেট করেছে সে হচ্ছে জনগণের বন্ধু জনগণের ভোট ছাড়া আর একজন স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন সেই লোকে এখন কোথায় কোথায় বসে বক্তৃতা দিচ্ছে সেও বলতেছে যে সুযোগ পাইলে জামাত ইসলামী ছাত্র শিবিরকে দেখে নেব আমার কাছে ভালো লাগে আমি ছাত্র জীবনে এই প্রেস ক্লাবে উল্টাপাসে আপনারা সবাই চেনেন এটা আজকের কথা না দুই হাজার সালে ছয় সালে ইসলামী ছাত্র শিবিরকে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের বক্তব্য অনুযায়ী বলা হল ইসলামী ছাত্র শিবির এক নম্বর জঙ্গি সংগঠন কয় নম্বর এক নম্বর পরের দিন আমাদের প্রোগ্রাম ছিল প্রেস ক্লাবে আমাকে এসে টেলিভিশনের সাংবাদিক বৃন্দ ধরছে ভাই প্রতিবেশী রাষ্ট্র আপনাদেরকে এক নম্বর জঙ্গি সংগঠন বলছে এই হিসেবে ছাত্র শিবিরের কেন্দ্র হিসেবে আপনার মন্তব্য জানতে চাই আমি বসা ছিলাম একটু ঢিলাডালা বসা ছিলাম এই ডালা বসা থেকে বুকটা টান করছি টান করে আমি বললাম ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া করছি কৃতজ্ঞতা প্রকাশ চিত্তে কারণ শেরে বাংলা ফজলুল হক এখন থেকে বহু বছর আগে বলে গেছে ওই আধিপত্যবাদী রাষ্ট্র যতক্ষণ তোমাকে বন্ধু বলবে ততক্ষণ বুঝতে হবে তুমি ভুল পথে আছো আর যতক্ষণ তোমাকে রং পথে আছো তোমাকে শত্রু টার্গেট করবে ততক্ষণ বুঝতে হবে তুমি ঠিক পথে আছো আমার পার্শ্ববর্তী রাষ্ট্র আমাকে এক নম্বর তালিকায় রেখেছে তার মানে দেশের জনগণের প্রিয় বন্ধুত্বের তালিকায় জনগণের সংগঠন হিসাবে জমাত ইসলামী ছাত্র শিবির কাজ করতে সক্ষম হবে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবুত্থানে আমরা শুধু একটা সরকার পতন করি নাই আমরা শুধু শেখ হাসিনার লড়াই নেই আমরা আধিপত্যবাদের কবর রচনা করেছি হে কারণে আমাদের এই প্রেস ক্লাবে আমাদের এই পল্টন মোড়ে আমাদের এই মৎস্য ভবনে এই নেতারা যারা এখানে কর্মীরা বসে আছেন ক্ষুদ্র ক্ষুদ্র কর্মীরা জীবন বাজি রেখেছেন দু হাজার চব্বিশের জুলাই আগস্ট না হলে এই একজন লোককে এখানে বসা দেখতেন পারতেন না এই ভাইদের একজন কেউ খুঁজে পাওয়া যেতে কেন সন্দেহ আছে জীবন বাজি রেখে তারা এখানে পল্টন মোড়ে এসেছে জীবন বাজি রেখে মৎস্য ভবনে এসেছে তারা জানতো না সেনাবাহিনী পুলিশ র্যাব আমাদেরকে গুলি করবে নাকি তারা আমাদেরকে বুকে আগলে ধরবে আমরা গুলি বুকে ধারণ করার সিদ্ধান্ত নিয়ে ওখানে এসেছিলাম সকাল সাড়ে দশটা পনেরো এগারোটা পর্যন্ত এই ভাইদের সাথে ফোনে যখন আমার কথা হয় বলেছে মাসুদ ভাই যাচ্ছি আল্লাহ ভরসা যা হয় হবে আমাদের সামনে আমাদের ছাত্র জনতা আমাদের ভাই বোনেরা সেদিন বলেছিল আমাদের সামনে গুলি আমাদের পিছনে স্বাধীনতা এই দুটা ছাড়া আমাদের আর আমা কোন পথ খোলা আমরা বড় দল আমরা এটা চাই এটা হবে আমরা এটা করতে চাই এটা করতেই হবে আরে ভাই এইটা করতে হবে আমরা বড় দল এই কথা তো বাইদুল কাদের বলতে বলতে তো লঙ্গি ছাড়া পালাইতে বাধ্য হয়েছে এই কথা বলতে বলতে তো শেখ হাসিনা তার পরিবার ছাড়া আর কাউকে নিতে পারে নাই এই পরিবারতন্ত্র আমাদেরকে কথা শিক্ষা দিয়েছে পরিবারতন্ত্রে রাজনীতি আগামী দিনেও যদি আমি করি তাহলে আমাকে মনে রাখতে হবে ওই পরিবার আমাকে ফালিয়ে এই জনগণকে ফেলে রেখে তারাও হয়তো পালিয়ে যাবে কারণ ওটা পরিবারতন্ত্রের রাজনীতি ওটা জনগণের রাজনীতি নয় বাংলাদেশ জামাত ইসলামী নেতৃবৃন্দ জানতেন তার ফাঁসি হবে জানতেন তাকে হত্যা করা হবে জানতেন তাকে শহীদ করা হবে میر کا سیوانے জানিয়ে দেওয়া হয়েছিল আপনি দেশে ফিরলে আপনাকে হত্যা করা হবে তিনি এই কথা বলতে পারতেন দেশের পরিস্থিতি ভালো হোক তারপর দেখে আমি আসতেছি তিনি এই কথা বলতে পারতেন তোমরা যারা আপাতত আমার প্রতিষ্ঠানটা দেইখা রাখো কারণ আমার নিরাপত্তা আগে সেফটি ফার্স্ট আমার নিরাপত্তা আগে জے সফিকুল ইসলাম মাসুদ বলে সেই সফিকুল ইসলাম মাসুদের কাছে সে না নিজে নিরাপদ না তার হাতে কোন একটা দেশ নিরাপদ আমাদের মির কাছে এই কথা জানিয়ে দেওয়ার পর তিনি মাথা উঁচু করে মাথা উঁচু করে এয়ারপোর্ট দিয়ে লুকিয়ে নয় ক্যাপ পরে পরে নয় নয় মাস্ক মাথা উঁচু করে তিনি বলেছেন ঠিকানা এই দেশ যদি আল্লাহ কবুল করে থাকেন তাহলে এই দেশে আমার মৃত্যু হবে ওনাকে পরিবার থেকে বলা হয়েছিল আপনার অফিসে যাওয়ার দরকার নেই বলছে ওটা আমার অফিস নয় ওটা আমার এই দেশের মানচিত্রের জনগণের ভালোবাসার প্রতীক আমি আমার অফিসে যাব उने घर থেকে গ্রেফতার হইছেন নাকি অফিস থেকে হইছেন দিস ইজ হিস্ট্রি উই हैव नाइसली গোল্ডেন